এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান আলোচনা করছিলেন আজকের মাহফিলের অন্যতম গুরুত্বপূর্ণ মেহমান, বাংলাদেশে মাহফিলের অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র, এক কিংবদন্তি তারকা হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া। আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাইকে নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা তার ইলমে, আমলে, হায়াতে, পরিবারে, জবানে সবকিছুতে বরকত দান করুন। আল্লাহ তাআলা জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, শকুনদের কুদৃষ্টি থেকে তাকে চিরজীবন নিরাপত্তার চাদরে আবৃত রাখুন। মাঠে ময়দানে এরকম আরো কিছু মানুষ যদি ব্যাপকভাবে তৈরি হয়ে যেত, তাহলে বাংলাদেশে এই মাহফিলের অঙ্গন থেকে অন্তত ভিত্তিহীন, জাল, আজীব গারিব কল্পকাহিনী, কেচ্ছা, অলিক বিশ্বাসের চর্চা একেবারেই চিরতরে বন্ধ হয়ে যেত। ইলমি কথাগুলোকে কিভাবে সাধারণ মানুষের উপযোগী করে সহজ সরল করে উপস্থাপন করা যায়, যেন এক একটা মাহফিল না এক একটা ইলমের ক্লাস, এই ক্ষেত্রে ইনশাআল্লাহ এই দেশের মানুষ এই আরিফ বিন হাবিব নামটাকে স্মরণ রাখতে বাধ্য হবে। তো দোয়া করি আল্লাহ তাআলা তার জবান থেকে গোটা দেশের মানুষকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আপনারা তো কুমিল্লার মানুষ হিসাবে আপনাদের সৌভাগ্য, খুব সহজে আপনারা ঘরের সন্তানকে পাশে পেয়ে যান। ঢাকায় থাকেন হিসাবে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরের মানুষেরও সৌভাগ্য, অতি অল্প সময়ে তাকে পেয়ে যায়। গত দুই তিন মাসে আমাদের সিলেট বিভাগে না হলেও দুই চারশো মানুষ আমাকে অনুরোধ, মানুষ বলতে সাধারণ মানুষ না, কোনো কোনো মাদ্রাসার মুহতামিম, বড় বড় আলেম ওলামারা অনুরোধ করেছেন যে হুজুর দেখেন কোনোভাবে মাওলানা আরিফ বিন হাবিবকে একটা সিস্টেম করে এনে দিতে পারেন কিনা। আমি বললাম আমি যতটুকু জানি তিনি তো দূরের সফরে যান না, শারীরিক সমস্যার কারণে এবং আরো বিভিন্ন ব্যস্ততার কারণে দূরের সফর এড়িয়ে চলেন। তারপরও সবাই অনুরোধ করতে থাকে দেখেন না কোনোভাবে পারেন কিনা। তো সেই হিসাবে আপনাদের তো আসলে সৌভাগ্য, একেবারে গ্রাম বলেন, শহর বলেন, একেবারে চিপা চাপা বলেন আর বিশাল ময়দান বলেন, সব জায়গায় অতি সহজে তাকে পেয়ে যান। তো দাঁত থাকতে দাঁতের কদর করা দরকার, দাঁত যদি পড়ে যায় এরপর আফসোস করে কোনো লাভ হয় না। যে সময় শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে কারামুক্ত করে আমাদের বুকে ফিরিয়ে আনুন, যখন ময়দানে নিয়মিত বয়ান করতেন, হায় রে কত অবুঝ বান্দা, না বুঝে কতভাবে গালিগালাজ করতে, বাংলার জমিনেও তাকে সাউন্ড গ্রেনেড বলে এক শ্রেণীর অবুঝ মানুষ টিটকারি মারত যে এত চিৎকারের দরকার কি, এত হই হুল্লোড়ের দরকার কি, মানুষের এত স্লোগান, এত উত্তেজনার দরকার কি। অথচ আজকে এই দীর্ঘ প্রায় তিন বছর পরও এক হাজার আটানব্বই দিন সম্ভবত আজকে চলছে, এই এতকাল পরও গোটা দেশ একসঙ্গে আফসোস করতে বাধ্য হচ্ছে, হায় আজকে যদি সেই সাউন্ড গ্রেনেডটা থাকতো বাংলাদেশের চিত্র হয়তো আরেকটু ভিন্ন রকম হতো। অন্তত ট্রান্সজেন্ডারবাদ আন্দোলনের সময়, ফরিদপুরের এই পঞ্চপল্লীর ঘটনার সময়, অন্তত এই মধুখালীতে যখন আমাদের ভাইদের রক্ত ঝরানো হচ্ছে, যদি এরকম একটা কণ্ঠস্বর থাকতো, আরে বাতিল কিছুটা হলেও আরেকটু চাপে পড়তো এবং মুসলমানদের ঐক্যের পথ হয়তো আরেকটু সুগম হতো।
তো যখন নেয়ামত সামনে থাকে তখন কদর করে না, আর যখন সামনে থাকে না আফসোসের শেষ থাকে না। এই মানসিকতা ছাড়তে হবে। আল্লাহ তাআলা যদি চান ইনশাআল্লাহ অতি দ্রুত ফিরে আসবেন। প্রধান অতিথি যদিও একটু পরেই আসে, তবে আসমানে যখন সূর্য ওঠে চাঁদের গুরুত্ব, তারার গুরুত্ব সবই হারিয়ে যায়, সব ম্লান হয়ে যায়, নিষ্প্রভ হয়ে যায় সেই সূর্যের সামনে। তো আর তো মাত্র দুইটা মামলা বাকি, আজও যেহেতু তিনটাই জামিন মিলেছে আলহামদুলিল্লাহ, আর যেহেতু দুটো বাকি, আল্লাহ যদি চান আগামীকালের মধ্যেও ফয়সালা করে দিতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা অতি দ্রুত, যেহেতু নেতৃত্ব সংকটে আছে গোটা জাতি, আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে আমাদের বুকে ফিরিয়ে আনুন। তো যে প্রসঙ্গে বলছিলাম যে নেয়ামতের কদর করবেন, এটা আপনাদের একটা হকই বটে, নিজেরাও কদর করবেন এবং জাতীয় যাতে কদর করতে পারে এজন্য ফিকির করবেন। এবার আসি মূল আলোচনায়। যতদিন যাচ্ছে আমাদের উপর আগ্রাসন শুধু বাড়ছে আর বাড়ছে। এক সময় ছিল শুধু সেকুলার আগ্রাসন, যে এক শ্রেণীর লোক তারা সর্বদা সচেষ্ট থাকতো কিভাবে ইসলামকে ধীরে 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 কোণঠাসা করা যায়। কারণ ব্রিটিশ আসার আগে সেই বারোশো বাহান্নতে এখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এসে যখন এই বাংলার অঞ্চল ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেন, এরপর তার কয়েক যুগের মধ্যেই যখন এই পুরো বাংলার পরতে পরতে ইসলাম জিন্দা হয়, ইসলাম আবাদ হয়, তখন থেকে শুরু করে সেই সতেরোশো সাতান্নতে যখন পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলাকে শোচনীয়ভাবে পরাজিত করা হয়, এর আগ পর্যন্ত এই পাঁচশো বছরের অধিক সময় এই অঞ্চল ইসলামের শাসন পেয়েছে, ইসলামের স্বাদ পেয়েছে, ইসলামের স্বাদে তারা নিজেদেরকে আস্বাদিত করতে পেরেছে। এরপর সেই সতেরোশো সাতান্ন থেকে শুরু করে আজ হলো দুই হাজার চব্বিশের চব্বিশে এপ্রিল, এই এত দীর্ঘ একটা সময়, আড়াইশো বছরের অধিক সময় ধরে আমাদেরকে শুধু এটাই শিক্ষা দেওয়া হচ্ছে ইসলামকে কিভাবে চাপাতে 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 একেবারেই কোণঠাসা করে ফেলা যায়। ডাইরেক্ট তো বলতে পারে না মুসলমান তোমরা বেঈমান হয়ে যাও, মুসলমান তোমরা খ্রিস্টান হয়ে যাও, মুসলমান তোমরা নাস্তিক হয়ে যাও, কারণ জানে এই কথা ওদের বলতে দেরি হবে, পাবলিকের গণপিটুনি দিতে দেরি হবে না। মানুষ সব লাইনে এত সহজে আপোষ করে না, ভুলিয়ে ভালিয়ে অনেক সময় ফাঁদে ফেলে দেয়, সেটা ভিন্ন কথা, কিন্তু ডাইরেক্ট এসে কুফুরের দাওয়াত দিবে, নাস্তিকতার দাওয়াত দিবে, মুরতাদ হওয়ার দাওয়াত দিবে। আরে গ্রামের খেটে খাওয়া মানুষ যারা বড় কষ্টে যাদের দিন কাটে, তারাও তো পায়ের জুতা খুলে ঠাস ঠাস করে মারতে শুরু করবে। মানুষ নিজের জান দিতে রাজি হয়, এত সহজে ইমান দিতে রাজি হয় না। উপরন্তু ইমানের জন্য নিজের জান কোরবান করতে পারলে আরো নিজেকে সৌভাগ্যবান মনে করে। এই বাংলার জমিনে যতবার দ্বীনের জন্য আন্দোলনের মেয়ে রক্ত ঝরানো লেগেছে, সব রক্ত যে শুধু হুজুররা ঝরিয়েছে, মোল্লা মুন্সিরা ঝরিয়েছে এমন না, বরং আপামর জনসাধারণ তৌহিদ জনতা এ আলেম ওলামার ডাকে ময়দানে নেমে নিজের বুকের তাজা রক্ত যখন জমিনে ঢালতে পেরেছে, মৃত্যুর আগেও নিজেকে বিজয়ী বীর বলে প্রকাশ করে গিয়েছে।
তো সুতরাং মানুষকে এত সহজে প্রস্তাব দিলে মানবে না, তো কি করা উচিত? এজন্য ওরা প্রথমে একটু একটু করে কোণঠাসা করে যে নাই মামার চাইতে কানা মামা ভালো। ওই মূলনীতিটা ধীরে ধীরে তারা এখানে ছড়াতে চেষ্টা করে। প্রথমে বলে আরে পুরোটা তো আর ক্ষতি করছি না, একটু একটু করে আমরা ভাগ করি। যেমন সেকুলারিজমের মূল শিক্ষা কি? সেকুলারিজমের যদিও বাংলা অনুবাদ করে ধর্ম নিরপেক্ষতাবাদ, ভুয়া একটা অনুবাদ, জাল একটা অনুবাদ, যেই অনুবাদ কখনোই বাস্তবসম্মত না, এমনকি ডিকশনারিও যেটাকে পুরোপুরি সমর্থন করে না। তারপরও যদি তর্কের খাতিরে মানিও যে সেকুলারিজম মানে যা, ধর্মনিরপেক্ষতাবাদ মানে তা, তো নিরপেক্ষতা আবার কি জিনিস রে ভাই? মুসলমান আবার নিরপেক্ষ হয় কিভাবে? হয়তো তুমি রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে, এ পক্ষেও না ও পক্ষেও না, এটা কোনোদিনও সম্ভব না। যে ন্যায়ের পক্ষে না সেই অন্যায়ের পক্ষে, যে মাজলুমের পক্ষে না সেই জালেমের পক্ষে, যে আলোর পক্ষে না সেই অন্ধকারের পক্ষে, যে রহমানের পক্ষে না সেই তো শয়তানের পক্ষে। হ্যাঁ, পার্থক্য একদল হলো প্রকাশ্য শয়তান, একদল হলো মিনমিনা শয়তান। মিনমিনা শয়তান মানে মুনাফিক ক্যাটাগরি আর কি। এগুলো ডাইরেক্ট নিজেদেরকে বলার হিম্মত করেন, এগুলো হলো ট্রান্সভার্সন আর কি, ট্রান্সজেন্ডারের মতো আর কি। ট্রান্সভার্সন মানে উপরে হলো একটা, ভেতরে হলো আরেকটা। ট্রান্সজেন্ডার কেমন? উপরে দেখতে ছেলে, ছেলের সব অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু তার ঠিকও আছে, মনে মনে হয়ে আছে মেয়ে। এদের অবস্থা এরকম, উপর দিয়ে তো দেখতে সেই রকম পাক্কা মুসলমান, ভেতরে ভেতরে পুরাই কাফেরের একটা কাটটা কাফেরে পরিণত হয়ে আছে। তো এই যে ভার্সনটা, ওই ঘোড়া আর গাধা যদি মিলন করে তাহলে ওদের সংসার আলোকিত করে, ওদের পরিবার আলোকিত করে যে ফুটফুটে সন্তানটা দুনিয়ার বুকে আসে, ওটা না ঘোড়া হয় না গাধা হয়, বরং দুটোর সংমিশ্রণে ওটা কি হয়? খচ্চর। খাচ্চর বললেন না, খাচ্চর আবার গালি, খচ্চর। আরবিতে বলে বাগলুন, বাংলায় বলে খচ্চর। তার মানে কি? যে বাপ হলো এক ক্যাটাগরি, মা হলো আর এক ক্যাটাগরি, দুইটার মিশ্রণে ঘটে গেছে এটা তিন নাম্বার আর এক ক্যাটাগরি। তো ব্রিটিশ যখন এসেছিল, ব্রিটিশ হলো এক ক্যাটাগরি। ওই সময় অঞ্চলের বাসিন্দা যারা ছিল, তখন তো আর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া আলাদা আলাদা রাষ্ট্র ছিল না, এই পুরো হিন্দুস্তানের জমিনে যারা ছিল এরা হলো আরেক ক্যাটাগরি। তো ব্রিটিশের সঙ্গে এই অঞ্চলের যাদের আদর্শিক সঙ্গম হয়েছে, এই শব্দ দিয়েই বলি, ব্রিটিশের সাথে অঞ্চলের যাদের আদর্শিক সঙ্গম হয়েছে, ওখান থেকে যেই বাচ্চাগুলো পয়দা হয়েছে এগুলো হলো এই শ্রেণীর মুনাফিক। এরা না হতে পেরেছে খাঁটি মুসলিম, না হতে পেরেছে খাঁটি কাফের, না একুল না ওকুল, দুটোর মাঝামাঝি ভার্সনে পরিণত হয়েছে। আমি যদি একজনকে জিজ্ঞাসা করি তুমি কি, সে বলল আমি পুরুষ। আরেকজনকে জিজ্ঞাসা করলাম তুমি কি, সে বলল আমি মহিলা। আরেকজনকে জিজ্ঞাসা করলাম তুমি কি, বলে হুজুর আমি নিরপেক্ষ, আমি এটাও না আমি সেটাও না। এমন যদি হয় আপনারা তাদেরকে কি বলেন? হ্যাঁ, সবাই জানেন, রাস্তায় মাঝে মধ্যে তালি টালি বাজিয়ে গাড়ি থামিয়ে টাকা পয়সাও কালেকশন করে তারা। তো এই যে শ্রেণীটা আমাদের মধ্যে যারা নিজেদেরকে বলে ধর্ম নিরপেক্ষ, তার মানে ও ধর্মের পক্ষেও না আবার ধর্মের দুশ্মনও না, আমার দৃষ্টিতে এরা হলো হিজড়া।
তবে এরা ওই লিঙ্গগতভাবে হিজড়া না, এরা হলো আদর্শিক হিজড়া, আদর্শিকভাবে এরা হিজড়া। না হলে তুমি আবার নিরপেক্ষ হবা কিভাবে? তুমি আগে ক্লিয়ার করো ইসলাম পরিপূর্ণ দিন কিনা, আল্লাহ সব ক্ষেত্রে শিক্ষা দিয়েছেন কিনা। যদি বলো হ্যাঁ, তাহলে তুমি পক্ষে আসবা না কোন দুঃখে, আর যদি পক্ষে তুমি নাই আসো, নিজেকে মুসলমান বলে পরিচয় দাও কোন মুখে। আর যদি বলো পক্ষে না, তাহলে ডাইরেক্ট বলে দাও তুমি মুসলমানই না, তুমি কাফের হয়ে গেল। ডাইরেক্টও বলবা না, আবার পক্ষেও আসবা না, এটাকেই তো ভণ্ডামি বলে। তো সেকুলার আগ্রাসন এসে আমাদেরকে এটা শিখিয়েছে যে রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, ধর্ম থাকবে ধর্মের জায়গায়। মূল সবক কিন্তু এটা দিয়ে শুরু হয়েছিল, ফাসলুদ্দিন আনিদ দাওলা, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করো। তা আমাকে শুধু এটা বুঝান যে ধর্মের জায়গা কোনটা আর রাষ্ট্রের জায়গা কোনটা। বলবেন হুজুর রাষ্ট্রের জায়গা চেনেন না? এই যে কাঁটাতারের বেড়ার মধ্যে আমাদের যে বর্ডার, যে এরিয়া, এই পুরোটাই হলো রাষ্ট্রের জায়গা, বুঝলাম। তো এবার বল ধর্মের জায়গা কোনটা? বলবে হুজুর মসজিদ, হুজুর মাদ্রাসা, হুজুর মাহফিল, হুজুর খানকা, হুজুর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো বাকিগুলো কি রে পাগলা? যেটারে বললি ধর্মের জায়গা, বুঝলাম সেটা ধর্মের জায়গা, যেটাকে বললি ধর্মের জায়গা না, ওটা কি অধর্মের জায়গা? ধর্ম না মানেই তো অধর্ম। তো যেটা তুই ধর্মকে দিবি না, ওটা দিবি কারে? আরে এই জমিনের মালিককে, প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির মালিককে, নাকি খালি মসজিদের মালিক আল্লাহ, মাদ্রাসার মালিক আল্লাহ, আর বাকিগুলোর মালিক গায়রুল্লাহ? যদি মানোই সবকিছুর মালিক একমাত্র আল্লাহ, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, সে আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা আছে নাকি? যদি না থাকে তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিনই তো চলবে, জমিন হবে আল্লাহর আর আদর্শ চলবে তোর। এটা তো কিছুতেই মেনে নেওয়া যেতে পারে না। তো সবই তো ধর্মের জায়গা। ধর্ম মানেটা কি? ধর্ম মানে শুধু নামাজ, ধর্ম মানে শুধু রোজা, ধর্ম মানে শুধু হজ, ধর্ম মানে শুধু যাকাত। তাহলে কোরআনের বাকি আয়াতগুলোর কি হবে? কোরআনের মধ্যে সব আয়াত কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে নাকি? রাজনীতির কি হবে, অর্থনীতির কি হবে, বিচারাচারের কি হবে, আইন কানুনের কি হবে, শিক্ষা ব্যবস্থার কি হবে, সভ্যতার কি হবে, সংস্কৃতির কি হবে? সুতরাং সবটাই দিতে হবে আল্লাহকে। আল্লাহর জমিন, আল্লাহর রাজত্ব চলবে, এটাই শেষ কথা, এটাই চূড়ান্ত কথা। হ্যাঁ, মুসলমানদের মধ্যে নেতা যারা হবে তাদেরও নাম হবে খলিফাতুল্লাহ, খলিফাতুর রাসূলিল্লাহ, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর রাসূলের প্রতিনিধি। তার কাজ হলো আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন, ব্যাস খুঁজে খুঁজে বের করবে, একটা একটা সমাজে বাস্তবায়ন করবে। তার কাজ গোলামি, তার কাজ দালালি। কেউ যদি আমাদেরকে গালি দেয়, আরে তোরা হুজুররা গোলাম নাকি, তোরা হুজুররা দালাল নাকি? আমি গর্বের সাথে বলি, হ্যাঁ গোলাম তো বটেই, দালাল তো বটেই, তবে তোদের মতো মানুষ হয়ে মানুষের গোলাম না। আমরা গোলাম, আমরা আল্লাহর গোলাম, আমরা দালাল, আমরা আল্লাহ এবং তার রাসূলের দালাল।
মানুষ হয়ে রবের গোলামি করা গৌরবের, মানুষ হয়ে মানুষের গোলামি করা লজ্জার। কারণ আমি অন্যের গোলামি কিসের জন্য করব? সে অন্যটা ইন্ডিয়াই হোক, চায়নাই হোক, আর আমেরিকাই হোক, ইসরায়েলি হোক, যেই হোক, একুল ওকুল সবগুলোরে আমি বলি, এরা কি আমাদের খালেক? এরা কি আমাদের মালিক? এদের হাতে কি আমাদের রিজিক? এদের হাতে আমাদের জীবন মরণ? কিছুই তো না। যদি না হয় তাহলে ভরসা তো করতে হবে তার উপর যার হাতে সর্বময় ক্ষমতা। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তাহলে সেকুলারিজমের কোনো সুযোগই তো ইসলামে খোলা নাই। আর সেকুলারিজমের সবক হিন্দুরা খেতে পারে, খ্রিস্টানরা খেতে পারে, বৌদ্ধরা খেতে পারে। কারণ আমরা আপনাদের এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে এটা বলতে পারি যে জমিনের মধ্যে এমন কোন ধর্ম নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ববোধের সাথে বলছি, এই জমিনের মধ্যে এমন কোন ধর্ম নাই যারা ইসলামের মতো নিজেকে পূর্ণাঙ্গ বলে দাবি করতে পারে। আমরা শুধু দাবি করি না, আমরা প্রমাণ চাইলে হাজার প্রমাণ দিতে পারবো যে ইসলামের সব শিক্ষা কামেল। রাজনৈতিক শিক্ষা বলবা, ব্যক্তিগত ইবাদতের শিক্ষা বলবা, সামাজিক শিক্ষা বলবা, পারিবারিক শিক্ষা বলবা, অর্থনীতি বলবা, বিচারনীতি বলবা, আরে কি বলবা তুমি? এমন কোন সমস্যা দেখানো সম্ভব না যার সমাধান কোরআন এবং সুন্নাহ দিতে পারে না। না হলে আল্লাহ কোরআনের নাম কেন দিলেন তিবিয়ান লিকুল্লি শাই, প্রতিটা জিনিসের সুস্পষ্ট বিবরণ এই কোরআন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ কিতাবের মধ্যে কোনো জিনিস বাদ দেই নাই। আয়াতগুলোর অর্থ কি? যদি এই আয়াতগুলোর মধ্যে বাস্তবতা না থাকতো, আরে এখনের লোক লাগবে না, হাজার বছর আগের কাফের মুশরিকরাই এই আয়াত দেখিয়ে কোরআনের ভুল ধরতো, কিন্তু পারে নাই, না অতীতে না বর্তমানে, না পারবে কিয়ামতের আগে কেউ। কারণ ইসলাম পরিপূর্ণ, এটা মানতে বাধ্য সকলে। তো এই দাবি আর কে করতে পারবে? খ্রিস্টানরা দেখাক এমন কামেল শিক্ষা, পারবে না। বলবেন কেন? আল্লাহ কি অতীতে একসময় নবী ঈসাকে নবী বানান নাই? হ্যাঁ বানিয়েছেন। আল্লাহ কি তাকে কিতাব দেন নাই? হ্যাঁ অবশ্যই দিয়েছেন। কিন্তু আল্লাহ যেহেতু এটাকে নির্দিষ্ট মেয়াদের জন্য দিয়েছেন, অসীম সময়ের জন্য দেন নাই, সুতরাং এক্সপায়ার ডেট যখন হয়ে যায়, অনেক ওষুধ খেলেও হিতে বিপরীত হয়। ওষুধের গায়েও লেখা থাকে মেয়াদ উত্তীর্ণের তারিখ। মেয়াদ উত্তীর্ণের তারিখ যদি আপনার পেরিয়ে যায়, এরপর দেখা যায় আপনি খাচ্ছেন ভালো ভেবে, হয়ে যাবে আরো কালো। মানে যে সমস্যার জন্য খাবেন ওটা তো যাবেই না, উল্টো নিত্য নতুন সমস্যা দেখা দেবে। তো ধর্মগুলোর এক্সপায়ার ডেট হয়ে গিয়েছে এবং ওই কিতাবগুলো আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজতের দায়িত্ব নেন নাই, যার কারণে কিতাবও বিকৃত হয়ে গিয়েছে। এখন আসমানি কিতাব, ওই কিতাবের মধ্যে আসমানওয়ালার পক্ষ থেকে প্রেরিত নবীর শানে বেয়াদবি পর্যন্ত মেলে। এই যে কিতাবুল মুকাদ্দাস খ্রিস্টানরা যেটা চর্চা করছে, এর মধ্যে নবীদের শানে জিনের অপবাদ নাই, নবীদের শানে আজে বাজে জিনিসের অপবাদ নাই। আর এই কিতাব আবার কেমন কিতাব, যেই কিতাব নবীর শানকে উল্টো কলঙ্কিত করে? আরে আমরা তো বিশ্বাস করি নবীকে নিয়ে কেউ যদি বাজে বক্তব্য প্রদান করে, ওই জমিনের বুকে বেঁচে থাকার অধিকারই হারিয়ে ফেলে।
এমনকি এই মাসালা তো আমাদের কাছে এমনই গুরুত্বপূর্ণ মাসালা, অনেক মাযহাবের ফতোয়া অনুসারে এই রকম কাজ যদি কেউ করে দুনিয়ার বুকে তার তওবা কবুল হবে না। মানে আল্লাহ করলে করবে সেটা আখিরাতের মাসালা, কিন্তু দুনিয়ায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবেই হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবেই হবে, হাম্বলি মাযহাবের অফিসিয়াল মতো এটা। তো অনেকে এই ব্যাপারে এতটা করা যে নবীর শানে বেয়াদবি করলে দুনিয়ার বুকে ক্ষমাই সে পাবে না, আর সেখানে এমন এক জিনিস ধর্মগ্রন্থ নামে চালাচ্ছে যেই ধর্মগ্রন্থই নবীর চরিত্রকে কলঙ্কিত করছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো যে প্রসঙ্গে বলছিলাম, এক সময় ছিল তাও শুধু সেকুলার আগ্রাসন, যে ইসলামকে রাজনীতি থেকে আলাদা করো, অর্থনীতি থেকে আলাদা করো, বিচার আচার থেকে আলাদা করো, করতে করতে শিক্ষা ব্যবস্থা থেকে আলাদা করো, চাপাতে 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 এক সময় এনে ঢুকিয়েছিল খালি মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়, এখন সেখানেও এসে হাত ঢুকিয়ে দিয়েছে। তো ডান হাত না বাম হাত বলবেন কিভাবে? কারণ মসজিদ জুম্মার দিন হুজুর কি বয়ান করবে এটা এসে খেজুরে ঠিক করে দিয়ে যাবে। মাহফিলের মধ্যে হুজুরের কি বলা উচিত না উচিত এটা সূরা ফাতিহা পড়তে গেলে যার দাঁত দশটা ভাঙবে ও এসে এটার সবক দিয়ে যাবে। এমনকি হয়তো চেষ্টা করবে পুরো আলোচনাকেই বন্ধ করে দিতে, অথবা চাইবে ফিল্টারিং করতে। কেন? আল্লাহর কথা যদি গায়রুল্লাহর থেকে পারমিশন নিয়ে ফিল্টারিং করে করে বলা লাগে, এর চাইতে মুসলমানদের জন্য বড় বেইজ্জতি কি হতে পারে? আল্লাহর দেওয়া অনুমতিকে আল্লাহর বান্দার জন্য যথেষ্ট না? যদি কথা কোরআন সুন্নাহর বাইরে হয়, সাধারণ থেকে সাধারণ মানুষও চ্যালেঞ্জ করতে পারবে। যেমন আমি যত বড় হুজুর হই, আমি যদি নামাজে ভুল করি, চার রাকাত বিশিষ্ট নামাজ তিন রাকাতেই বসে গিয়েছি, আপনারা তো আমার পেছনে চুপচাপ বসে বসে ললিপপ খাবেন নাকি লোকমা দিবেন? যে আপনি যত বড় হুজুর হন, কাবা শরীফের ইমামও যদি হন, লাভ নাই, লোকমা আপনাকে খেতে হবেই হবে। এমনকি কাবার নামাজের দৃশ্য দেখেছি, সেখানে ইমামের পেছনে আলাদা এক লোক সরকারিভাবে নিয়োজিত আছে, যার দায়িত্বই হলো মনিটরিং করা, তেলাওয়াতে ভুল হচ্ছে কিনা, রাকাতে ভুল হচ্ছে কিনা, কোথাও কোনো মিস্টেক হচ্ছে কিনা, এগুলো সংশোধনী দিয়ে দেওয়া। কারণ মানুষ তো মানুষ মাত্রই সে ভুল করতে পারে, আমরা ভুলের ঊর্ধ্বে না। তো এখন আমি যত বড় হুজুর হই না কেন, মহব্বতের খাতিরেই, ঘৃণা করেন বলে না, মহব্বতের খাতিরেই আপনি লুকমা দিবেন। তো কথা তো এটাই, যদি আমার আদর্শ ইসলাম বিরোধী আদর্শ হয় বা কোথাও আমি ভুলবশত আমি ইসলামী বিধানের বাইরে কিছু করে ফেলি, সাধারণ থেকে সাধারণ মানুষ ভুল ধরবে। আর যদি কথাটা ইসলাম সম্মত হয়, কোরআন সুন্নাহ সম্মত হয়, আরে তাহলে প্রশাসনই কি আর নেতাই কি, সরকারি কি আর প্রশাসনই কি, তাদের কাকে আল্লাহ অধিকার দিয়েছে? আলেমের কথা কোরআন সুন্নাহ সম্মত হলেও তার লাগাম টানবে। কি টানা হয় না কি হয় না? মূল বিষয় হলো কোন কথা উগ্রবাদী, কোন মৌলবাদী, কোন কথা সাম্প্রদায়িক উস্কানিদাতা। আরে ভাই, এটা তোমার নীতি দ্বারাও সাব্যস্ত হবে না, আমার নীতি দ্বারাও সাব্যস্ত হবে না। তোমার রুচিও রাখো, আমার রুচিও রাখি। আগে তুমি দেখাও কথাগুলো কোরআন সুন্নাহ সম্মত কিনা। যদি কোরআন সুন্নাহ সম্মত হয় আর সেটাকে কেউ উগ্রবাদ বলে, জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে, আল্লাহর কসম সে বেঈমান, কাফের, মুরতাদ হয়ে যাবে।
তো কথা কোরআন সুন্নাহ সম্মত হলে তোমারে গালি দেওয়ার অধিকার দিয়েছে কে? আর যদি কোরআন সুন্নাহ সম্মত না হয়, এটা উগ্রবাদ না হলেও ভুল, মৌলবাদ না হলেও ভুল, সাম্প্রদায়িকতা না হলেও ভুল, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবেই লাগবে। এবং এটা শুধু তোমাদের দায়িত্ব না, অন্যান্য আলেমদেরও দায়িত্ব বটে। আরে একই লেবাস পরেছি বলে আমাদেরকে এটা শেখানো হয় নাই যে কেউ যদি অকাট্য ভুলও করে তবুও দালালি করবা, স্বজনপ্রীতি করবা, চুপচাপ চেপে যাবা। এটা ওদের আদর্শ হতে পারে, আমাদের আদর্শ না। এই যে পঞ্চপল্লীতে আমাদের তিন ভাইকে শহীদ করা হলো, এরপর এটাকে কেন্দ্র করে যে আন্দোলন হলো, সে আন্দোলনেও গুলি চালিয়ে শহীদ করা হলো। ওই ধর্মের মধ্যে একজন লোকে কি এর বিরুদ্ধে কোনো বিবৃতি দিয়েছে? কোন সময় নাকি সবাই খারাপ হয় না? হ্যাঁ মানলাম সবাই খারাপ হয় না, তো একটা লোক কি নাই যে ইনসাফের পরিচয় দেবে? একটা লোক কি নাই যে নিজেকে উদার বলে পরিচয় দেবে? কেন, তাদেরও তো কত সংগঠন আছে, তাদেরও তো কোনো দল আছে, তাদেরও তো কত ব্যক্তিত্ব আছে। আরে দাঁড়িয়ে বলুক না, অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী, সে কোন দলের, সে কোন মতের, সে কোন ধারার, এগুলো মুখ্য না, অপরাধী অপরাধী। তো সুতরাং তাকে আমরাই চিহ্নিত করে দিচ্ছি, আমরাই তোমাদের কাছে উপস্থাপন করছি। এরপর দেশে আইন আছে, আদালত আছে, তার সুষ্ঠু বিচার হোক, আমাদের কোনো আপত্তি নাই। এরকম কোন দৃষ্টি আপনাদের পড়েছে যে এরকম কেউ বলেছে? পড়েছে? এটা পড়ে নাই, উল্টোটা ঠিকই পড়েছে যে কেউ উল্লাস করছে, বুনো উল্লাস। যাক, মৌলবাদীদের একটা শিক্ষা হচ্ছে আগামীতেও মোল্লাদের কেমন সাইজের উপর রাখতে হবে। এমনকি যে উস্কানির কারণে রাজশাহী থেকে ওই দলের কেন্দ্রীয় এক নেতাকে পর্যন্ত গ্রেফতার করতে তারাই বাধ্য হয়েছে। তার মানে কি বুঝলেন? ইনসাফের দাবি তো এটাই ছিল। কেন আমাদের লেবাস পরেও কেউ যদি উল্টাপাল্টা করে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করাকে ফরজ দায়িত্ব মনে করি। কোন মাস এমন যেই মাসে এরকম লেবাসধারীদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা লাগে না? কি আমরা করি না? নিয়মিত করি না? যে লেবাস একটা লাগালেই কি তোমার জন্য সব বৈধ হবে? যে লেবাস লাগিয়েছো, দরজা জানালা বন্ধ করে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, মুখে সুন্দর করে মেকআপ করে, জিএফ বিএফ এর উস্কানি দিয়ে দিয়ে সমাজের মধ্যে হারাম রিলেশন রে প্রমোট দিবা, আর বাকিরা বসে বসে তামাশা দেখবে। না রে ভাই, লেবাস তোমায় যাই পরো না কেন, প্রয়োজনে তোমার লেবাস তোমার গা থেকে কেড়ে নেবে। হকের বেলায় আর বাতিল, এই ক্ষেত্রে হক বাতিলের প্রশ্ন যেখানে আসবে সেখানে কোনো কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। আমার বাপও যদি হকের বিরুদ্ধে চলে যায় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এই যে আরিফ বিন হাবিব ভাই আলোচনা করছিলেন, সূরা মুমতাহিনা চার নম্বর আয়াত থেকে কি শিক্ষাটা দিয়ে গেলেন আপনাদেরকে? এটাই তো যে নিজের বাপের বিরুদ্ধে ইব্রাহিম নবী দাঁড়িয়েছেন, জাতির পিতা এই শিক্ষাই দিয়েছেন। কারণ হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না।
তো প্রথম সেকুলারিজম এসে আমাদের ইমানকে অর্ধেক বরবাদ করে দিল। এই দেশে বহুত মানুষ আছে যারা নিজেদেরকে মনে করে মুসলমান, আসলে তারা বেঈমান। বলবেন কিভাবে? ইসলামের কোনো একটা বিধানও যদি কেউ অস্বীকার করে সে মুসলমান থাকে না। সেটা ব্যক্তি জীবনের হোক, পারিবারিক জীবনের হোক, সমাজের হোক, রাষ্ট্রের হোক। এই দেশে এমন লোক একজন দুজন না, হাজার হাজার আছে। আপনি যদি তার সামনে ইসলামী বিচার নিয়ে আলাপ তোলেন, চোরের সাজা এটা, মুরতাদ মানে ধর্মত্যাগীর সাজা হলো এটা, ডাকাতের সাজা এটা, ইত্যাদি, এগুলো নিয়ে যদি আপনি আলাপ তোলেন, দেখবেন সে আপনার সঙ্গে খালি দ্বিমতি করছে না, আপনাকে বলবে তুই তো রাষ্ট্রদ্রোহী, তুই তো সংবিধান লঙ্ঘনকারী, তুই তো আইন বিরোধী, তোরে জঙ্গি মামলায় আমি ফাঁসাবো। এমন লোক আছে নাকি নাই? কি পাপটা করেছেন আপনি? আপনি সেই কথাই বলেছেন যেটা আল্লাহ উল্লেখ করেছেন, আপনি সেই বার্তাটাই প্রচার করেছেন যেটা রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন। তা আল্লাহ এবং তার রাসূলের শিক্ষা বলে দিলে যদি কারো ভেতরে আগুন জ্বলে, বুঝতে হবে সে আর মুমিন নাই, ইতিমধ্যে বেঈমান হয়ে গিয়েছে। যেমন জিহাদ আর সন্ত্রাস নিয়ে আমাদের ভাই মুফতি আরিফ বিন হাবিব আলোচনা করছিলেন না, মনে করেন কেউ যদি জিহাদকে সন্ত্রাস বলে সে তো মুমিন, সে যদি নামাজ পড়ে তাহলেও কাফের, যদি রোজা রাখে তাহলেও, যদি হজ করে তাহলেও। কেন কাদিয়ানিরা নামাজ পড়ে না? হিজবুত তৌহিদরা রোজা রাখে না? যারা বলে কোরআন মানি হাদিস মানি না, ওরাও যাকাত দেয় না? তো এই ইবাদত যতই করুক, আমল করতে করতে যদি কপালে দাগও ফেলে দেয়, কিন্তু ইসলামের ন্যূনতম একটা বিধান, ধরেন মেসওয়াকের মতো সাধারণ কোনো বিধান দিয়েও যদি নাক ছিটকায়, টিটকারি মারে, প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, দুনিয়ার সব হকপন্থী আলেম একমত, সে আর ইমানদার থাকবে না, বেঈমান হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য বলার মানে জাস্ট একটা বাক্য মেনে নেওয়া না, জাস্ট একটা শিরোনাম মেনে নেওয়া না, বরং এই বাক্যটা হলো পুরো ইসলামের একটা শিরোনাম। এই বাক্য বলা মানে পুরো ইসলামকে মেনে নেওয়া। এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মুখে ফেনাও তুলে ফেলে, কিন্তু ইসলামের প্রমাণিত সুপ্রতিষ্ঠিত একটা ন্যূনতম বিধানকেও অস্বীকার করে সে বেঈমান হয়ে যাবে। তো সুতরাং ফতোয়া ক্লিয়ার, যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে সেকুলারিজমের মূলনীতিতে বিশ্বাস রাখে তাদেরকে মুসলমান বলতে হবে না বেঈমান বলতে হবে? নিঃসন্দেহে বেঈমান বলতে হবে। তো এক সময় এই সেকুলারিজমের ফিতনা এসে আমাদের অনেকের ঈমানকে হরণ করে নিয়েছে, অনেকের ঈমানকে দুর্বল করে দিয়েছে। ফলাফলকে জানেন, মুসলমান মুসলমানের দুশ্মনে পরিণত হয়ে গিয়েছে। আমি অবাক হই, যারা তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাসী তারা কিভাবে ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে আজ রাম রাজ্য প্রতিষ্ঠা করবে বলে। যারা এক রবে বিশ্বাসী ওই মানুষগুলো পারল না ইসলামের ভূমি কায়েমের জন্য সকলে মিলে ঐক্যবদ্ধ হতে।
কি বুঝলেন? তাহলে তেত্রিশ কোটি দেবতা মানার পর কি সুন্দর ঐক্য, অথচ তারা আপোষে মারপিট করলে যুক্তিতে ধরতো, কিন্তু না, ওরা ঠিকই মৌলিক কিছু বিষয়, আমি বলছি না ওদের মধ্যে ইখতিলাফ নাই, শাখাগত ইখতিলাফ ওদেরও আছে, আমাদেরও আছে, দুনিয়ার সবার আছে, এমনকি খ্রিস্টানদের মধ্যেও আছে, নাস্তিকদের মধ্যেও আছে, রাজনৈতিক অরাজনৈতিক সবার মধ্যে আছে। কিন্তু শাখাগত জিনিস কখনোই ঐক্যের কেন্দ্রবিন্দু হয় না। শাখা দিয়ে হবেটা কি? শিকড়ে যদি না থাকে, আমাদের ঐক্য তো হবে শিকড় রক্ষার জন্যে। কারণ এই জমিনে এখন যে ইস্যুগুলো আমরা ফেস করছি, যেমন আল আকসাকে রক্ষা করতে হবে, এটা কি শুধু হানাফির দায়িত্ব, শুধু শাফির দায়িত্ব, শুধু মাযহাবের দায়িত্ব, আরে শুধু লামাযহাবের দায়িত্ব? আরে না, যে নিজেকে মুসলমান বলে পরিচয় দেবে সে মাযহাবি হোক, লামাযহাবি হোক, সুফি হোক, তবলিগি হোক, আলিয়া হোক, কওমি হোক, বাঙালি হোক, বিদেশি হোক, পৃথিবীর যে প্রান্তের লোক হোক, যারাই এই কালেমায় বিশ্বাসী হবে তাদেরকে আল আকসা রক্ষার জিহাদে শরীক হতে হবেই হবে। যদি কিছু নাও পারে আমার মতো, তবু অন্তত আল্লাহর কাছে মাফ তো চেয়ে নিতে হবে। আল্লাহ আমার নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠিও না, আল্লাহ আমার অপারগতাকে তুমি ক্ষমা করো, আল্লাহ আমার জন্য জাহান্নামের আযাবকে তুমি মাফ করো, এটা তো অন্তত বলা লাগবে। কিন্তু দায়িত্ব যে কাঁধে আছে যদি স্বীকার নাই করে, তওবার তৌফিকও তো আর কোনোদিন হবে না। তাহলে আমাদের সামনে এখন যে সমস্যাগুলো, এগুলো দলীয় কোনো ইস্যু না। এই যে গতকাল আপনারা পত্রিকায় দেখার কথা, কি সুন্দর গর্বের সাথে রিপোর্ট করলো, শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে না। সে জানুয়ারি থেকে গতকাল ছিল তেইশে এপ্রিল, তাহলে এই দীর্ঘ চার মাসের আন্দোলনের ফসল, সংবাদ নামে একটা পেপার আছে না, ওখানে রিপোর্ট করেছে যে শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে না। কিসের জন্য? অনেকগুলো কারণ দিয়েছে। এর মধ্যে একটা কারণ হলো যে এই শরীফ থেকে শরীফার গল্পে কোনো সমস্যা আছে কিনা এটা চিহ্নিত করার জন্য তারা একটা কমিটি গঠন করেছিল। ওই কমিটির মধ্যে আমাদের মতো লেবাস পরা হুজুরও ছিল। কে ছিল আমি নাম সহ বলতে পারি, বলার দরকার নাই। তো এখন এই রকম লোক যারা ছিল সবাই মিলে তারা বলেছে যে এই গল্প পাল্টানো লাগবে না, কয়েকটা শব্দ এদিক সেদিক করে দিলেই চলবে। লাউরে বানায়া দিবে কদু, বিফরে বানায়া দিবে গরুর গোশত, রাইসরে বানায়া দিবে ভাত, ব্যাস হয়ে গেল, কেচ্ছা খতম, গল্প বাদ যাচ্ছে না। দুই নাম্বার এবং মৌলিক কারণ বলেছে, পত্রিকায় নাম দেয় নাই যে কোন কোন কর্মকর্তা, মন্ত্রণালয়ের কোন কোন ব্যক্তি এটা ঘোষণা দিয়েছে, নাম প্রকাশ না করে তারা রিপোর্টটা করেছে যে এটার উপরে আপত্তি তো দেখি শুধু হেফাজতি হুজুররা তুলেছে, অথচ এটা কওমি মাদ্রাসায় ঢোকানো হয় নাই, আলিয়া মাদ্রাসায় ঢোকানো হয়েছে। আলিয়া মাদ্রাসার সিলেবাস আলাদা, কওমি মাদ্রাসার সিলেবাস আলাদা। তো যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, তারা লিখেছে আলিয়ার হুজুররা এই গল্পের মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না।
সন্দেহ থাকলে আপনারা পত্রিকা ঘেটে দেখেন যে হুবহু এই বাক্য আছে কিনা, যে আলিয়া মাদ্রাসার শিক্ষকরা এর মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না, তা আপত্তি যার সমস্যা সে তো করছে না, আপত্তি করছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই হেফাজতি হুজুররা। আর হেফাজতি হুজুর মানে তো কওমি হুজুর, কওমির সিলেবাসে তো এটা নাই, সুতরাং এটা বাদ যাবে না। দেখে আমার এত আফসোস লেগেছে। আরো দুই তিন মাস আগ থেকে আমরা চিৎকার করছি, চেঁচামেচি করছি যে এই যে পাঠ্যপুস্তকের অসঙ্গতি, এগুলো নিয়ে প্রতিবাদ করা শুধু আমাদের দায়িত্ব না। হ্যাঁ, তোমার ঘরে যদি আগুন লাগে নৈতিক দায়িত্ব হিসাবে আমিও ছুটে যাব আগুন নিভাতে, কিন্তু যার ঘরে আগুন লেগেছে তাকে তো আগে জাগতে হবে, আগে সচেতন হতে হবে। আরে তুমি আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করো, তাতে কি? তুমি যদি প্রতিবাদ করো সর্বোচ্চ কি হবে? জবাবদিহির আওতায় পড়বা। আরে পড়ো না, আরে তোমার চাকরি চলে যাবে, আরে যাক না, আরে তোমার প্রমোশন আটকে যাবে, আরে যাক প্রমোশন আটকে, তাতে কি হয়েছে? সর্বোচ্চ জেলের ভাত খাওয়া লাগবে, সমস্যা নাই, কাশিমপুরে জেলের ভাত আমরাও খেয়েছি, একসঙ্গে মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেব, এতে কি এমন লস হয়ে গিয়েছে? কিন্তু এই যে নিজের চাকরি টিকানোর জন্য, প্রমোশন নিশ্চিত করার জন্য, জবাবদিহি থেকে বাঁচার জন্য, নিরাপত্তাহীনতা থেকে রক্ষার জন্য গোটা একটা প্রজন্মের ইমানকে হুমকির মুখে ফেলে দিলা, আরে আগামী দিন রবের সামনে দাঁড়াবা কোন মুখে? আলিয়ার কি কওমি এটা বিষয় না, কিন্তু বিষয় হলো আদর্শের পক্ষে যে লড়াই করতে জানে না সে নিজেকে কোন মুখে নবীর ওয়ারিস বলে পরিচয় দেয়, তার কি লজ্জা লাগে না? আল্লাহ নবীর জীবনের এমন একটা দিন দেখান যেই দিন তিনি বাতিলের সঙ্গে আপোষ করে নিয়েছিলেন, মার খাওয়া লাগতে পারে এ আশঙ্কার কারণে হকের কথাকে গোপন করেছিলেন। একটা দিন পারলেন আমাকে দেখান। মক্কার যুগে জিহাদ তো ছিল না, আলোচনা তো শুনলেন, খেলাফত ছিল না, ইসলামী বিচার ছিল না, নবীর বাহিনী ছিল না, রাষ্ট্রীয় ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা কিচ্ছু ছিল না। কিন্তু এই মক্কার জীবনেও আল্লাহ নবী হক বলেন নাই, গোপন করেছেন। তাগুতের বিরুদ্ধে তিনি দুর্বার আন্দোলন প্রতিবাদ গড়ে তোলেন নাই, তিনি নিজের জবানকে সংকুচিত রেখেছেন। এমন কোন প্রমাণ আসমানের নিচে জমিনের উপরে কোনো বাপের বেটা দেখাতে পারবে? তো মার সয়ে নেওয়া যায়, কিন্তু হক তো ছেড়ে দেওয়া যায় না। কারণ আগেই বলেছি, হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। কেন? হুজুর বাদ দেন, সাধারণ মানুষই, যেমন আসিফ মাহতাব উৎস স্যার, সবাই তো এখন সারা দেশ তাকে চেনে। এই যে স্যাক্রিফাইসটা তাকে করতে হলো আদর্শের জন্য, শরীফ শরীফার গল্পের জন্যই আল্লাহর বান্দা চাকরি হারিয়েছে। আপনি বলেন, হাজার বছর চাকরি করে যা পেত এর চাইতে বেশি কিছু ইতিমধ্যে পেয়েছে কিনা?